বিশ্ব তামাক মুক্ত দিবস প্রতি বছর 31শে মে বিশ্বজুড়ে পালন করা হয়। বিশ্বজুড়ে 24 ঘন্টার সময়সীমা ধরে তামাক সেবনের সমস্ত প্রক্রিয়া থেকে বিরত থাকতে উৎসাহিত করার উদ্দেশ্যে দিবসটি পালিত হয়েছে। এছাড়াও দিবসটির উদ্দেশ্য তামাক ব্যবহারের ব্যাপক প্রাদুর্ভাব এবং স্বাস্থ্যের উপর এর নেতিবাচক প্রভাবের প্রতি দৃষ্টি আকর্ষণ করানো, যা বর্তমানে প্রতি বছর বিশ্বব্যাপী প্রায় 60 লক্ষ মানুষের মৃত্যুর কারণ হিসেবে বিবেচিত। Agartala ওমেন্স কলেজ NSS ইউনিটের উদ্যোগে বিশ্ব তামাক মুক্ত দিবস উপলক্ষে রাস্তায় জনগণের মধ্যে লিফলেট বিতরণ করে এক সচেতনতামূলক অনুষ্ঠান আয়োজন করা হয়।
একটাই উদ্দেশ্য যে ত্রিপুরা রাজ্যের সচেতন মানুষ যেন আরও সচেতন হয়, সেই জন্য আমরা আজকে এই লিফলেটটা বিলি করছি যে আজকে বিশ্ব তামাক বিরোধী দিবস। এই দিবসে সবাই যেন এই তামাক থেকে বেরিয়ে আসে। যে ধরনের তামাক ব্যবহারের ফলে যে ধরনের রোগ হচ্ছে, সেই রোগ থেকে বাঁচার জন্যেই আমাদের আজকে এই কর্মসূচি এবং আমাদের এই কর্মসূচি আগামী দিনেও অব্যাহত থাকবে।
কার উদ্যোগে করা হচ্ছে?
আমাদের এই রাজ্যের যারা ধূমপায়ী মানুষ, পরোক্ষ স্মোকার যারা বা প্রত্যক্ষ স্মোকার যারা, প্রত্যেকের উদ্দেশ্যে আমাদের এই বার্তাটা থাকে।
31শে মে প্রতি বছর সেই 31শে মে দিবস তামাক বিরোধী দিবস আমরা পালন করে থাকি। সেই জন্যই পালন করে থাকি, যেহেতু এত বিশ্বের মধ্যে এত তামাক বেড়ে গেছে, তামাক সেবনরা বেড়ে গেছে, না হলেও আমাদের পুরো বিশ্বের মধ্যে 80 লক্ষের উপর মানুষ মারা যাচ্ছে সেই তামাক সেবনের জন্য। তাই আমরা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছি যাতে করে মানুষকে আমরা সতর্ক করতে পারি, সেই জন্য এই আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা NSS unit থেকে করছি।
কি? হ্যাঁ।
মানুষকে কি বোঝাচ্ছেন?
সেটাই বোঝাচ্ছি যাতে মানুষরা তামাক
সেবন থেকে।
সেবন থেকে বিরত থাকে।